আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ক্রিস্পি চিকেন। এই ক্রিস্পি চিকেনটি একবার এইভাবে ফলো করে বানিয়ে দেখবেন, আর কিন্তু রেস্টুরেন্ট যাওয়া লাগবে না। ঘরের মধ্যেই সামান্য কিছু উপকরণ থাকলে ঝটপট আপনারা রেস্টুরেন্ট স্টাইল ক্রিস্পি চিকেন বানিয়ে নিতে পারবেন। তো ক্রিস্পি চিকেন বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম হাড় ছাড়া চিকেন নিয়ে নিয়েছি। তো এই চিকেনগুলোকে দেখুন আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর চিকেনগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে চিকেনের মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম আর এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা কমিয়েও বা বাড়িয়েও নিতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ মতো আদা রসুন বাটা। তারপর দিয়ে দেব অল্প একটু সয়া সস, তবে আপনাদের হাতের কাছে সয়া সস না থাকলে বাদ দিতে পারেন। এবার এই চিকেনের মধ্যে আমি অল্প একটু রেড ফুড কালার দিয়ে দিচ্ছি, এতে করে চিকেনগুলো ভাজার সময় কিন্তু দেখতে অনেকটাই লোভনীয় মনে হবে। আর হাফ চা চামচ মতো দিয়েছি বেকিং পাউডার আর এখানে হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে চিকেনের পরিমাণ অনুযায়ী কিন্তু কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু হবে না, কারণ এই কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু চিকেনটাকে খুব ভালো করে কোট করে নিতে হবে। তো এইভাবে কিন্তু মাখানো যাবে না, তো এখানে অল্প করে একটু পানি দিয়ে দিতে হবে, দিয়ে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা আরও একটা কথা বলে দিই, এখানে যখন চিকেনটা মাখিয়ে নেবেন তখন কিন্তু লবণের পরিমাণটা একটু কম করে দিয়ে দেবেন, কারণ এখানে সয়া সস দিয়েছি আর সয়া সসের মধ্যেও কিন্তু সামান্য লবণের পরিমাণ থাকে। তাছাড়া আমি সবশেষে এখানে টমেটো সস দিয়ে এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। তো টমেটো সসের মধ্যেও কিন্তু লবণ থাকে, তাই লবণের পরিমাণটা একটু বেশি হয়ে গেলে এই চিকেনগুলো খেতে খুব একটা ভালো লাগবে না। তো বন্ধুরা এখানে কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার এগুলোকে সাথে সাথেই ভেজে নিতে হবে। সেই জন্য একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এই চিকেনগুলো ভাজার জন্য কিন্তু একটু বেশি করে তেল দিয়ে দিতে হবে। তো তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তখন একটা একটা করে আমি এই চিকেনগুলো ছেড়ে দেব। তো বন্ধুরা এখানে কিন্তু তেলটাকে কিন্তু লো আঁচে ভাজলে হবে না, একটু বাড়িয়ে দিয়ে ভেজে নেবেন। আরেকটা কথা, এই চিকেনগুলো যখন মাখিয়ে নেবেন তখন খুব বেশি দেরি করা যাবে না ভাজার জন্য, তা না হলে যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে লেগে লেগে যেতে পারে। তবে সেরকম যদি হয়ে যায় তবে আপনারা অল্প একটু পানি দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা নর্মাল হয়ে যাবে, তখন একটা একটা করে ভাজা হয়ে যাবে। তো এখানে যতটা পরিমাণ দেওয়া হচ্ছে ততটা পরিমাণ দিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো এখানে আমি অর্ধেকটা পরিমাণ চিকেন এইভাবে ভেজে নিচ্ছি আর বাকি অর্ধেকটা এগুলো তুলে নিয়ে আবার ভেজে নেব। আর দেখুন বেকিং পাউডার দেওয়া আছে সেজন্য কিন্তু পাতলা পাতলা চিকেনগুলো ভাজার পর কতটা ফুলে মোটা মোটা লাগছে। তো বন্ধুরা এইভাবে চিকেনগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে।
তো একটু হালকা কালার চলে আসলেই আমি এগুলোকে তুলে নেব। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। তবে আপনারা আরও একটু কালার করে ভেজে নিতে চাইলে ভেজে নিতে পারেন। তো চিকেনগুলো তুলে নিয়ে আপনারা টিস্যুর উপর রেখে দেবেন। তো আমি এখানে একটা কাগজের ওপর তুলে নিয়ে রেখে দিচ্ছি, এতে করে বাকি তেলটা কিন্তু ঝরে যাবে। তো সবগুলো ঠিক একই রকম করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে এভাবেও খেতে পারেন, এভাবেও কিন্তু খেতে অনেকটাই টেস্টি হয়। তবে আমি এভাবে রাখবো না, এগুলোকে আরও একটু ক্রিস্পি তৈরি করে নেব। সেই জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প করে একটু তেল। আর বন্ধুরা, এখানে তেলের পরিমাণটা কিন্তু আপনারা একেবারে অল্প নিতে পারেন, তবে আমি একটু বেশি করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মতো রসুন কুচি, এক চা চামচ মতো আদা কুচি, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ মতো পেঁয়াজ কুচি। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার সব কিছুকে একটু ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে কিন্তু ভাজার কোনো দরকার নেই, হালকা একটু ভাজা হলেই হয়ে যাবে। তো এই মশলাটা কিন্তু হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো সস। এখানে টমেটো সসটা কিন্তু একটু বেশি করে দিয়ে দেবেন, তাহলে এই ক্রিস্পি চিকেনগুলো খেতে অনেকটাই ক্রিস্পি হবে, খেতে কিন্তু অনেকটাই টেস্টি হবে। তো টমেটো সস দেওয়ার পর এটাকে আবারও দুই মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমার এই রেসিপি ফলো করে যদি একবার ক্রিস্পি চিকেন বানিয়ে খান, তাহলে গ্যারেন্টি দিয়ে বলছি আবারও কিন্তু বানিয়ে খাওয়ার ইচ্ছা হবে। তাহলে বন্ধুরা, টমেটো সসটাকে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এবার ক্রিস্পি চিকেনগুলো ঢেলে দেব। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আজকের আমাদের ক্রিস্পি চিকেন তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, দেখলেন তো কত সহজেই ক্রিস্পি চিকেন তৈরি করা হয়ে যায়। তাহলে বন্ধুরা, আজকের এই ক্রিস্পি চিকেন রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। আর বন্ধুরা, আমার এই সহজ রেসিপিগুলো যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই চিকেনগুলো কিন্তু খুব সুন্দর করে সসের সঙ্গে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এটাকে প্লেটে তুলে নিয়েছি, আর দেখতে দেখুন কতটা লোভনীয় মনে হচ্ছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।